নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে লাউ, এটা অর্ধেক লাউ। আজকে লাউ দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি শেয়ার করব, যেটা গরম ভাতে খেতে দুর্দান্ত লাগবে। আর এই লাউয়ের রেসিপিটা এতটাই সুস্বাদু হবে, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তাই অনুরোধ করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। এবার লাউটাকে কেটে নেব। সমস্ত লাউকে এরকমভাবে কেটে নিয়েছি, আর কাটার আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। কাটার পরে ধোয়ার আর প্রয়োজন নেই। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। এখানে মুগ ডাল আমি হাফ কাপ মুগ ডালকে দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা মিক্সির জার নিয়েছি, ডালটাকে বেটে নেব। ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী লবণ একবারই দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য হিং। ভালো করে পেস্ট করে নেব সামান্য জল দিয়ে। ডালটা বাটা হয়ে গেছে, এবার একটি পাত্রে নামিয়ে নেব। দিয়ে দেবো এর মধ্যে দু চামচ নারকেল কোড়া আর দিয়ে দেবো একটু কালো জিরে। কালো জিরে সামান্য, আর কিছুই লাগবে না। এবার এটাকে ভালো করে মেখে নেব। এটা রেডি হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। ফোড়নে দেবো হাফ টিস্পুন গোটা জিরে, একটা তেজপাতাকে দু টুকরো করে দিলাম আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে দুটো কাঁচা লঙ্কা আর এক এক ইঞ্চি আদাকে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। একটু সামান্য জল দেব, যেহেতু গুঁড়ো মশলা দেব ধরে যেতে পারে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতন, আর হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর সামান্য একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব।
মশলাটা কষে এসছে, দেখতেই পাচ্ছেন। এবার এখানে দিয়ে দেবো চিনি, স্বাদের ব্যালেন্সের জন্য অবশ্যই দেবেন। আর দিয়ে দেবো দু চামচ নারকেল কোড়া। নারকেল কোড়া দিলে খেতে খুবই ভালো লাগবে, যেহেতু নিরামিষ রান্না। ভালো করে নেড়ে নেব। দিয়ে দেবো এক মুঠো মটরশুঁটি। এখন বাজারে ভালোই মটরশুঁটি পাওয়া যাচ্ছে, অবশ্যই দেবেন, খেতে ভালো লাগবে। ভালো করে নেড়ে নেব। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে আরও দু মিনিট নেড়ে নেব। মশলার সাথে মটরশুঁটিকে ভালো মতন কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা লাউ। ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। এখানে কোনো জল পড়বে না, লাউ থেকে যে জলটা বেরোবে সেতেই লাউটা সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দিলাম। অপর একটি বার্নারে আমি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। এবার যে মুগ ডালটা বেটে রেখেছিলাম সেটা ছোট ছোট বড়ার আকারে ভেজে নেব। এবার ছোট ছোট বড়ার আকারে ভেজে নেব। ডালটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে বড়ার আকারে ভেজে নিতে হবে, তাহলে বড়াগুলো ফ্লপি হবে। এবার বড়াগুলোকে উল্টে দেব। উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নেব। অপরদিকে ঢাকনাটা খুলে দেখে নেব। দেখতে পাচ্ছেন লাউ থেকে অনেকটাই জল বেরিয়েছে। এবার আমি এখানে সামান্য জল অ্যাড করব।
ভালো করে নেড়ে নেব। আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে দেখে নেব। এবার ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব, তাতে করে লাউয়ের মধ্যে যে জলটা আছে বড়ার মধ্যে খুব সহজে ঢুকে যাবে। আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে দেখে নেব। এটা একদম রেডি হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। আর একটু ঝোলটা মরবে, বড়াগুলো অনেকটাই সফট হয়ে গেছে। এবারে আমি এখানে একটু হিং দেবো, প্রথমে দিতে ভুলে গেছি হিং। আর দিয়ে দেবো রোস্টেড জিরে গুঁড়ো। এই রোস্টেড জিরে গুঁড়ো দিলে খেতে খুবই ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নেব। আর দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, সুন্দর একটা ফ্লেভারের জন্য। এটা একদম রেডি হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ওয়ান স্পুন ঘি। ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর সবার শেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি। এটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব সম্পূর্ণ নিরামিষ লাউয়ের একটি তরকারি, যেটা গরম ভাতে খেতে দারুণ লাগবে। এটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার একটি পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল লাউয়ের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। গরম ভাতে প্রথম পাতে খেতে দারুণ লাগবে। একবার এইভাবে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।